আপনিও আমার বুড়ো আঙুলের নখ মানে ওই থাম্বনেল দেখে চলে এসছেন, তাই তো? এসেই যখন পড়েছেন তখন সম্পূর্ণ ভিডিওটি দেখুন, শেষে আপনাদের জন্য কিছু তথ্য থাকবে। আপনাদের অনেকের মতো আমারও ইউটিউব চ্যানেলটি নতুন, আর আমি দেখলাম যে যেই নতুন চ্যানেল খোলা হলো ইউটিউবের সাজেশান ভরে আসছে কিছু নির্দিষ্ট ভিডিওতে। কিভাবে জানি না, কিন্তু আমারও নতুন চ্যানেলে এমন ভিডিও আসতে শুরু করেছে। ভিডিওগুলো সবই কেমন ওই সাবস্ক্রাইবার বাড়ানোর ট্রিক্স, ট্রিপ ইত্যাদি, বা ভিউজ বাড়ানোর টিপস, ট্রিক এইসব বলছে। আমিও তাই আপনাদের মতো ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এই ভিডিওগুলো দেখছি। অনেক ভিডিওই দেখলাম, সবই ওই একই কথা, কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবে, কিভাবে ভিউজ বাড়াবে। আর ভিডিওসগুলো দেখে ভিডিওগুলো দেখে দেখ বুঝলাম সবাই একই জিনিস বলছে, দুটো কি তিনটে সেটিংস পরিবর্তন করলেই হাজার সাবস্ক্রাইবার হবে, বা এই সেটিং করলেই নাকি সাবস্ক্রাইবার বাড়বে। কিন্তু বাস্তবে কি তা হয়? আবার অনেকে বলছে ভিউজ আসছে না, তাহলে এই পাঁচটি সেটিং চেঞ্জ করলেই লক্ষাধিক ভিউজ হবে, এই সেটিং চেঞ্জ করে ভিডিও আপলোড করলেই সাবস্ক্রাইবার বাড়বে, তাহলেই জমে থাকা অ্যান্টার্কটিকার গ্লেশিয়ার্সের মতো বরফ গলে ভিউজের বন্যা বইয়ে দেবে।
এবং পর মুহূর্তেই তাদের মেন ডায়লগ।
আপনিও কি এরকমভাবে আপনার চ্যানেলটি গ্রো করতে চান? তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর লাইক করে দেবেন।
আপনি।
আপনিও নিশ্চয়ই এরকম সব ভিডিও দেখেছেন প্রচুর, আর আপনিও নিজের চ্যানেলটি গ্রো করতে চান। আচ্ছা, যদি সত্যি এই সেটিংস করে ইউটিউব চ্যানেল এত দ্রুত বাড়ানো যেত, তাহলে প্রতিদিন এই ছোট ছোট ইউটিউবারদের ইউটিউবে লক্ষাধিক সাবস্ক্রাইবার বাড়তো, তাই না? কিন্তু বাস্তবে তো আমরা তা দেখি না। এই সেটিং যদি এতই ম্যাজিক্যাল হতো, তাহলে এত বড় ইউটিউব কোম্পানি এই সেটিংটাকে একটা ট্রেজার হান্টের মতো লুকিয়ে রাখবে কেন? আর সত্যিই যদি এই রকম সেটিং থাকতো তাহলে সেটা ওপেন করে রাখতো। কারণ কি, আপনার বা আমার চ্যানেল যত গ্রো করবে তত তো ইউটিউব কোম্পানির লাভ, তাই খামোখা লুকিয়েই বা কেন রাখবে এই সেটিংসগুলো? সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আমি যখন তাদের বলা সেটিংসগুলো ফলো করছি, ফলো করতে গিয়ে দেখি ওই অপশানগুলো আমার ইউটিউবে নেই, অথবা আগে সেই সেটিংটা চালু করা আছে বা চেক করা আছে, মানে পুরোটাই একটা ধোঁকা। এইসব ভিডিওগুলোর উদ্দেশ্য হলো বুড়ো আঙুলের নখ দেখিয়ে, মানে থাম্বনেল দেখিয়ে, চমকপ্রদান থাম্বনেল বানিয়ে মানুষকে তাদের ওই ভিডিওতে ক্লিক করানো, তারপর ভিডিওতে এইসব টিপস, ট্রিক, সেটিংস এইসব বলে বলে ভিডিওতে এঙ্গেজ করে রাখা, যাতে তাদের ভিডিওর ভিউজ বাড়ে। আর YouTube Algorithm যখন দেখে ভিডিওতে বেশ সময় ধরে লোক এঙ্গেজ রাখা হয়েছে, তখন সেটা অন্যদের ফিড আরও বেশি করে ঠেলে দেয় বা অন্যদেরও বেশি করে সাজেস্ট করে দেখার জন্য। তাই দেখবেন নতুন চ্যানেল খোলার পর এরমটাই। আর আপনি যে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখছেন বা শুনছেন, এটা আমি নিজের একটি ডকুমেন্টারি টাইপ বানালাম, যাতে বোঝা যায় আপনাদের ভিউজ আমার এই ডকুমেন্টারিটাকে কতটা সফল করতে পারে। এই হলো আসল রহস্য। তাই যদি সত্যি ইউটিউব চ্যানেল বড় করতে চাও, তাহলে তাহলে সেই সব ভুয়ো সেটিংয়ের পিছনে না দৌড়ে কন্টেন্ট বানানোতে মনোযোগ দিতে হবে। আর আমি এই বিষয়ে আরও পরীক্ষা নিরীক্ষা করব, দেখি আসলেই কোনো কার্যকরী উপায় পাই কিনা। যদি পাই তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তাই যদি ইউটিউব গ্রো করার আসল কৌশল জানতে চাও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকন অন করে রাখো। আমি যত শিখবো তোমাদেরও জানাবো, যাতে তোমরাও তোমাদের ইউটিউব চ্যানেল নিজের মতো করে বড় করে তুলতে পারো, কোনো ভুয়ো সেটিংসের আশা না করে বসে থেকে।